আজকে সিনথিয়া কুইজ প্রতিযোগিতা থেকে প্রাইজ পেয়েছে, তো বাসায় এসে দেখাচ্ছিল আর ও খুব এক্সাইটেড।
তুই কয়ে দে যে আমি প্রাইস পেয়েছি, বলে লাগবে।
তো বাসায় আসার পর ওকে কাজে লাগিয়ে দিলাম,
কবরে নিয়ে যাবো না, কবরে নিয়ে যাবা রে।
ওকে দিয়ে মাছগুলো বেছে নিচ্ছিলাম যে আসছো এখন মাছগুলোর কাটা বেছে দাও।
বাল্লা ঘরের কাম সিং করে দোতলা করে দিয়ে
আর আজকে এই মাছগুলো দিয়ে কাবাব বানানো হবে। তো এখানে আম্মু পেঁয়াজ, মরিচ, কাবাবের মশলা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা মশলাগুলো ইউজ করা হয়েছে, সামান্য পরিমাণ লবণও ইউজ করা হয়েছে।
তেল ফুলি হান দিয়ে সরষের তেল এটা দে।
দিয়ে ভালো মতন মাখার পর এগুলোকে কাবাবের শেপ দেওয়া হচ্ছে। আপনারাও ট্রাই করে দেখবেন, এটা খেতে খুবই মজার হয়, ছোট বড় সবাই লাইক করবে বিকালে স্ন্যাক্স হিসেবে। তো আমরা বানিয়ে বানিয়ে রেখে দিব, ফ্রিজে রেখে দিব, যখন বিকালে খেতে ইচ্ছা করবে তখন আমরা নামিয়ে নিব। আর এটা বানানোর টাইমে অবশ্যই ডিম আর কর্নফ্লাওয়ার মিক্সড করে দেন চুবিয়ে কম তেলে ভেজে খেলে খুব ভালো হয়। তাহলে মাছের যেহেতু বানানো, তো এগুলো অনেক সফট থাকে, ভাজতে গেলে ভেঙে যাবে। তো আপনারা অবশ্যই কোটিংটা করে নেবেন, তাহলে ভাঙবে না। আর আজকে দুপুরে আয়োজন করেছে আম্মু সাদা সিধা খাবার। আমরা সবাই রিকোয়েস্ট করছিলাম যে বোটের ডাল দিয়ে মাংস রান্না করার জন্য, অনেক দিন ধরে খাওয়া হচ্ছিল না। তো যে কথা সেই কাজ, আম্মু রেডি করে নিয়েছিল, ডালটা আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিল। আর এখন আম্মু পটল আর আলু ভাজা করে নিচ্ছে। বাসায় আলুটা কেউ খায় না, কারণ আমার মেজো বোন আর হুমায়রার জন্য আলু ভাজা হয় বেশি, আর আমার মেজো বোন আলু খুব পছন্দ, তোর জন্যই করাম। এগুলোকে অল্প তেলে ভাজা ভাজা করে নিব এ পিঠ ও পিঠ।
আলুটা দিয়ে দিই,
দাও আলু, সমস্যা নাই, কমু আমি খাই আলু।
আমার জন্য একটা আলু। আমরা কথা মা খালা আর দাদির বাড়ির ফ্যামিলির সাথে মানে সম্পর্ক একবারই নাই।
চারজন নাকি ছয়জন করলো খালারা। হ, দাদি বাড়ি তো সম্পর্ক নাই হলো।
দাদির বাড়িতে তো থাকে নাকি?
না না না, আরে যে এবারে এবারে বাপে একতলা করে দিয়ে গেছিল।
দাদির বাড়িতে বাড়ি করে থাকে না? আলাদা কি না?
হ হ,
আলাদা কি না? আর ওর দাদা বাড়ি থেকে কি নাই নাকি?
না কিচ্ছু দিব না, কিচ্ছু নেই। এটি নিয়েই তো যে আব্বু মতো মামলা মোকদ্দমা দৌড়ায়।
কইলে কি হয় যে না ফোলা মেয়ে হইলে কইতে তো দিতাম না ফোলারে না।
কয় এই যে পোলারে মাইরা লাইবো, তাহলে তো গাজীপুর থাকে না বেশি, তারপর দাদি বাড়ি ছেড়ে যায় না। এই যে বাবা মারা গেছে, কয় জিয়ারত করতে পারি না, গেলে আমার মানুষ ভাড়া করে নিয়ে যেতে হয় পাহারা দেওয়া লেগে আমার।
হ্যাঁ, এটা একটা কথা হইলে কতদিন তুইলে এইভাবে?
ও চাচারা অনেক খারাপ, মাইরা লেবো ছেলে, নাহলে তো সম্পদ পেয়ে যাবো।
চাচারা কি করে, আমি লীগ না বিএনপি?
কি জানি, সেগুলো সম্পর্ক নেই, জানে কি করে।
যেটা আজ হোক কাল হোক সম্পদ আনতেই হইব, ই করতে হবে।
ওটা তো ওই বই।
গাজীপুরে এমন কিছু আছে রাজনীতি খারাপ, যেটা কতদিন ফলায় থাকতে হইব? আপনি যাইতে হইব কি লেগে? এটা তো গুগলে চার্জ দিলে আপনার মামার না বলে ইয়া গুগলে চার্জ দিলে তো সম্পত্তি ইয়ে বাড়িয়ে
আর আজকের খাবার সিম্পল হলো, প্রত্যেকটা খাবার অনেক মজা হয়েছে। আর আম্মু হাতের রান্না বরাবরই মজার হয়। তো এখানে আম্মু বোটের ডালের মাংস তরকারি বসাবে। তো ফার্স্টেই ওই তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে দিচ্ছে, হালকা ব্রাউন করে ভেজে।
এখানে আম্মু দুটো তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছে ভালো ফ্লেভার আসার জন্য, কারণ এটা মাংস তরকারি করা হচ্ছে, তো অবশ্যই মশলা খুব ইম্পর্ট্যান্ট তরকারি। ভালো মতন নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আম্মু আদা রসুন পেস্ট দিয়ে দিবে।
এই বই কোন বইতে দিব একসাথে না
এখন এক এক করে মশলা ইউজ করবে আম্মু। তো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যাচ্ছিলো, তো আম্মু সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছে, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া স্বাদ অনুযায়ী, আর লবণ ইউজ করবে। করে ভালো মতন মশলাগুলোকে কষিয়ে নিবে। তরকারি যত কষানো হবে তত খেতে ভালো লাগবে। তো কষানো হওয়ার পর আম্মু এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছে। মাংস দেওয়ার পর ভালো মতো মিক্স করে নিতে হবে। দেন আম্মু বোটের ডালগুলো দিয়ে দিচ্ছে এক এক করে। ডাল দেওয়ার পর সবগুলোকে ভালো মতো মিক্স করে নেওয়ার পর ভেজে নিতে হবে।
জিরার ফাঁকিটা কি পরে
নাড়ানাড়ি করার পর এখন মাংস সেদ্ধ হওয়ার জন্য আম্মু গরম পানি দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়।
পরে একটু জল দিন। সিদ্ধ হওয়ার মাংসটা সিদ্ধ হওয়ার জন্য
মাংস সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন অতটুকু ইউজ করা হয়েছে। ভালো মতো নেড়ে চেড়ে নেওয়ার পর আম্মু ঢেকে দিবে। হয়ে আসার আগ মুহূর্তে আম্মু উপর থেকে জিরার ফাঁকি দিয়ে দিয়েছে, আর একটু পর চুলা অফ করে দিবে। তারপর রেডি আমাদের বোটের ডালের মাংস তরকারি।
এটা এটা হেন কামাই মিছিল সামনে নিয়ে হ্যাঁ এনে হেন ঘৃণার কি আছে অসুখ হইবে।
হ্যাঁ, ওটা পা রক্ত পড়ে, এটা শুনলে আমার ঘৃণা লাগে, এটা মনে লাগে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া না বইতে আছে কেন তা যায় একটা বাইতে থাকতে যাতে হ্যাঁ একটা অভিশাপ দেখে যেতে পারি।
হ্যাঁ।
হ্যাঁ এই সব নষ্টের মূল চাবি।
এটা হচ্ছে ফাইনাল লুক, মাংস দিয়ে বোটের ডাল। খেতে অসম্ভব মজা হয়েছে বরাবরই। মাংস অনেক ভালোই কুক হয়েছে। তো রান্না বান্না শেষ করে নেওয়ার পর শাওয়ার করে চলে আসলাম। এখন এটি স্কিন কেয়ার করব। তো ফার্স্টে ইউজ করে নিয়েছি ময়শ্চারাইজার ফেসে। ময়শ্চারাইজার ইউজ করার পর সানস্ক্রিন ইউজ করে নিয়েছি, কারণ অসম্ভব গরম পড়েছে। তো আজকের ব্লগ এ পর্যন্ত, আশা করি ভালো লাগবে সবার।